এই তানভি দেখ, ওপরের দিকে তাকা। এই গাছটায় রাত হলে না বড় বড় zombie আসে জানিস? কত বড় বড় zombie.
তুমি ঘুমাই গো।
রাত্রে রাত্রে zombie ঘুমায় না, রাত্রে zombie জেগে থাকে। কি বড় বড় চোখ এই গাছগুলোর ওপরে থাকে। দেখো কত গাছ, এই গাছে লাফায়, বুঝেছো?
নাইবো, আমি নাইবো।
কিরকম ভাবে zombie কামড়ায় দেখাও, হাত দিয়ে দেখাও তুমি কিরকম ভাবে কামড়ে নেয় জম্বিরা। তোমাকেও কামড়ে নেবে। তুমি সব কথা শুনবে তো?
না।
তাহলে তো zombie কামড়ে নেবে। খাবে তো টাইম মতো? যাও ঘুরে আসো, দেখো ওই গাছগুলো একটা করে zombie বসে আছে, দেখে এসো যাও।
চলো না, তুমি চলো না, দাদি ঘুমিয়ে আছে। তুমি চলো না, দাদি ঘুমিয়ে আছে। তুমি চলো না।